এ মাই পোলাডি, তোরা হর কি? এ এত চ্যাংরামি হরো কা তোরা? কাকুর কথা হনতে হয়। বয় এখানে, বয় এখানে, বয়। এ বাবা, ঠন্ডা ঠন্ডি রে, আহারে মাবুতে, তোর হুগে পশ্চাৎ দিয়ে এত গন্ধ হয় কেন? আহারে, তুই আগে ওসো নাই। ছি ছি ছি, রে গন্ধ রে, ই রে মাবুদ, দেহি দেহি দেহি, আর খোদা, আর গন্ধ, আর মাবুদ। এ হুসিয়ে হুসিয়ে, তাত্তর হুসিয়ে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। আরে খোদা, আরে মাবুদ, মোরান বমি, তাড়াতাড়ি। কি এখানে আবার আরো কাত যাইয়ে কি হরতে হইছে? পয় পরিষ্কার হয়ে গিয়ে, পয় পরিষ্কার হয়ে গিয়ে। দৌড় দে, দৌড় দে, দৌড় দে। কি? এ বেটা, হুন, কথা হুন। এইরকম গা, এই আর একটা, এই আর একটা, এটা তো মানে খালি থুইয়ে তাহলে বাসে। হ্যাঁ, এইরকম গা পরিষ্কার করতে হয়। মোর দিক চাই দেখ, এইরকম এইরকম ঠ্যাং জাগাইয়া, এই লেঞ্জারা জাগাইয়া, এরপর সুন্দর করে এইভাবে পরিষ্কার করতে হয়। যা দৌড়েই যা, কামড় হারিয়ে যা, একালে পয় পরিষ্কার হইয়া যাবি, যা দৌড়া। তা দেখছো বউ, চ্যাংরামির কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। এই যে আমার বউর না হয় এরকম ঠ্যাং উঁচা করে এর পর হইলো যাইয়া পরিষ্কার করতে হইবে, কাল নিট অ্যান্ড ক্লিন থাকতে হইবে। হ্যাঁ, তার তোরা কি শুরু হচ্ছে? আহারে খোদা, নোংরার গোষ্ঠী নোংরা, ই রে মাবুদ।
ঠিক কইছো স্বামী, ওরা একসের গিদের আদর হয়ে গেছে, মানে আগে মোরা হসপেই না, হ্যাঁ আগেই দৌড় দেয়, বুঝছো?
কি এই হুসি আইছো? এদিকে আয়, এদিকে আয়। হুন্নি যায় হ্যাঁ, দেখকে লই কেমন ঠিক মতো লইছি কি নিয়ে। এদিকে আয়, এদিকে আয়।
এই দেখো কাকু, এই যে কাকু, দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ, এই ফির ঠিক আছে, এই ফির ঠিক মতন হচ্ছে না, হেয়ার পর একটু গন্ধ লাগিয়ে টুকি আছে। ভালো করে পায়ে পরিষ্কার থাকতে হইবে, বুঝছো? এইরকম গিদের আদার থাকা যাইবে না, একটু সবকিছু মেনটেন করে চলতে হয়, বোঝেও না।